এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতেই সংখ্যালঘু ভোটাররাই বিজেপির উপর ভরসা। দেখুন ফুটেজ সরাসরি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে সভা মঞ্চে এসেছে।
হ্যাঁ, মেটিয়াপুর গার্ডেন রিচ।
কোথা থেকে আসছে? মেদিনীপুর থেকে।
হ্যাঁ,
তো রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে বিজেপি আপনাদের কোনো উন্নয়ন করেনি, কি মনে করেন?
অনেক উন্নয়ন করেছে।
উন্নয়ন করেছে আপনাদের?
সবকা সাথ সবকা বিকাশ,
সবকা সাথ সবকা বিকাশ।
সব
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি বলবেন? এই বাংলার সংখ্যালঘুরা কেমন আছে?
ভালো আছে এখন।
এই বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের উন্নয়ন করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী আপনাদের উন্নয়ন করেছে?
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন রাজ্য রাজনীতিতেই রাজ্যে এই প্রধানমন্ত্রী তিনি টুইট করে
না না না,
মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেনি?
গতকালকে বলেছিলেন যে
কিচ্ছু করেনি,
কিচ্ছু করেনি আপনাদের জন্য।
বিজেপি সবকা
কিচ্ছু করেনি।
মমতা।
সাথ সবকা বিকাশের মাধ্যমে বিজেপির ওপর বাংলার মানুষ ভরসা রাখছে। এছাড়াও সংখ্যালঘু ভোটাররাও বিজেপিতেই একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে আগ্রহ বাড়ছে, তাই না? জনতার দরবারে পৌঁছে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকগণ। বলাই যেতে পারে এবার শাসক দলের বিরুদ্ধেই গর্জে উঠলেন সংখ্যালঘু ভোটাররা। তাই আমাদের TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন।